বাবাকে হত্যার তিন দিন আগেই মরদেহ গুমের জন্য গর্ত খুঁড়ে রাখেন ছেলে। পরে অতিমাত্রায় ঘুমের ওষুধ খাইয়ে বাবার মৃত্যু নিশ্চিত করতে পারলেও গর্তে পুঁতে রাখতে পারেননি লাশ। বাবা মায়ের বিচ্ছেদ কোনোভাবেই মেনে নিতে পারছিল না কলেজ শিক্ষার্থী জামিউল হক খান জিসান। অনেক বোঝানোর পরেও তাদের নিয়ে আসতে পারেনি একই ছাদের তলে। এতে অবনতি হয় বাবা ছেলের সম্পর্কের। এরপর ক্ষোভে বাবাকে হত্যার পরিকল্পনা করে জিসান। ভুক্তভোগী রশিদুল হক খান সুমন টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার চকপাড়া গ্রামের বাসিন্দা। কলেজ পড়ুয়া ছেলে জিসান ও এগারো বছর বয়সী এক মেয়ে থাকা অবস্থায় বছরখানেক আগে স্ত্রী জুলিয়া খানমের সঙ্গে বিচ্ছেদ হয় তার। এরপর থেকেই সংসারে নেমে আসে অশান্তি। জানা যায়, গত বিশ আগস্ট মাকে ঘরে ফিরিয়ে আনার জন্য চাপ সৃষ্টি করেন বাবাকে। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে বাবার মারধরের শিকার হন তিনি। মাকে ফিরিয়ে আনার কথা বললে বাবা ক্ষিপ্ত হতে পারেন ভেবে নিজেদের ফার্মেসি থেকে আগেই বিশটি ঘুমের ট্যাবলেট ঘরে এনে রেখেছিলেন জিসান। সেগুলোই কৌশলে পানির সাথে মিশিয়ে খাইয়ে দেন বাবাকে। তিন দিন আগেই বাবার লাশ গুমের উদ্দেশ্যে খুঁড়ে রাখেন গর্ত। ঘটনার পর জিসানের আচরণ অস্বাভাবিক মনে হলে তাকে কারণ জিজ্ঞাসা করেন দাদা নুরুল হক খান। সাত দিন পরে দাদার কাছে ঘটনা খুলে বলেন জিসান। বিষয়টি স্থানীয়দের জানান নুরুল হক। স্থানীয়রা খবর দিলে পুলিশ এসে জিসানকে থানায় নিয়ে যায়। বাবা মায়ের সম্পর্কের ভাঙন সন্তানদের মনের উপর কি ভয়াবহ প্রভাব ফেলতে পারে, এই ঘটনাই তার উদাহরণ। মানসিক যন্ত্রণার কাছে হেরে গিয়ে জিসান শুধু বাবাকেই হারায়নি, ধ্বংস করেছে নিজের ভবিষ্যৎ।